মা, টাকা দাও, কুরকুরে কিনে খাবো।
আমার কাছে টাকা নেই, পরে লিস।
এখন নেবো।
আমার কাছে টাকা নেই, শুনতে পাচ্ছি নি?
না, তাড়াতাড়ি টাকা দাও, আমি কুরকুরে কিনে খাবো।
এই, আমার কাছে টাকা নেই, বারবার জ্বালাস নি, সর এখান থেকে, পরে লিস।
টাকা দাও, নাহলে ঘরটা সব ভেঙে ফেলবো।
কবার বলে টাকা নেই, সর এখান থেকে, জ্বালাস নি।
এখন দিতে হবে টাকা।
কি হইলো গো? ছেলেটাকে সব সময় বকাবকি করো কেনে?
আর বলো না, টাকা দাও টাকা দাও করে আমার জালে মাছ ভাজা করে দিচ্ছে, ঠিক মতো রান্নাটাও করতে দিচ্ছে না।
কি ব্যাপার রোশন, মাকে জ্বালাইছো কেন বেটা?
যা তুমি ওকে পথ থেকে ঘুরিয়ে আসো গা, আমি রান্না বান্নাটা করলি।
এসো বেটা, চলো বেটা, তোমাকে একটু পথে থেকে ঘুরে আসি।
আব্বা, শুধু আমাকে ঘুরিয়ে এলে হবে না, আমাকে কুরকুরে কিনে দিতে হবে।
ঠিক আছে বেটা, তোমাকে আমি কুরকুরে কিনে দেবো, চলো।
আব্বা দাঁড়াও, ওই ছেলেগুলো কি করছে?
ওই ছেলেগুলা ফুটবল খেলা করছি, চলো।
আব্বা বলো না গো, ওরা কি করছে?
আরে ওরা ফুটবল খেলা করছি গো, তুমি চলো তো।
আব্বা বলো না, ফুটবল খেলা কি জিনিস?
আরে আশ্চর্য যন্ত্রণায় পড়ে গেলাম তো, ফুটবল খেলা কি জিনিস তুমি জানো না? ওই দেখো, বলটাকে লাথি মেরে একজনা আরেকজনাকে দিচ্ছি, আরেকজনা আরেকজনাকে দিচ্ছি, এইটাকেই বলে ফুটবল খেলা। তুমি চলো।
আব্বা, বলটাকে ওরা লাথি কেন মারছে?
আরে ওরা বলটাকে লাথি মারছি গোল দেওয়ার লেগে।
আব্বা, গোল কি?
এটা শুন রোশন, তোর বিশাল যন্ত্রণা, তোর বাড়িতে তোর মাকে জ্বালিয়ে জ্বালিয়ে এলি, আবার এখানে এসে আমাকে জ্বালাচ্ছিস। তুই চ এখান থেকে, নাই তো এক চড় মারবো।
আরে কি ব্যাপার রে বাপ, তুই ছেলেকে মারছিস কেন?
আরে চাচা, তোমাকে আর কি বলবো, এই ছেলের আমার বিশাল যন্ত্রণা। বাড়িতে ওর মাকে জ্বালিয়ে জ্বালিয়ে এলো, এখানে এসে আবার আমাকে জ্বালাইছি। এমন এমন প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দেওয়াই মুশকিল হয়ে যায় জানো।
কেন, তোর ছেলে কি আবার প্রশ্ন করে তাই উত্তর দিতে পারিস নি?
আরে ও বলছি ওরা কি করছে, আমি বলছি ওরা ফুটবল খেলা খেলছি বাপ। তা বলছি ফুটবল খেলা কি? আমি বলছি একজনা বল লাথি মেরে আরেকজনাকে দিচ্ছি, আরেকজনা লাথি মেরে আরেকজনাকে দিচ্ছি, এইটাই হচ্ছে ফুটবল খেলা। তা বলছি লাথি কিসের লেগে মারছি? তা আমি বললাম গোল দেওয়ার লেগে লাথি মারছি। বলছি গোল কি? চাচা এবার তুমিই বলো, ইয়ার অতগুলো প্রশ্নের উত্তর কিভাবে দেবো?
দেখ বাপ, তোর ছেলে এখন বাচ্চা তো, আর বাচ্চাদের প্রশ্নের উত্তর দেওয়া খুবই মুশকিল জানিস। ইয়ারা তো আর বোঝে না যে ফুটবল খেলা কি জিনিস, ইয়াদেরকে অন্য দিক দিয়ে একটু বুঝাইতে হবে। শুন ভাই, আমি তোকে কিছু কথা বলছি, কথাগুলো মন দিয়ে শুনবি, হ্যাঁ?
ওই ছেলেগুলা বলটাকে কিসের লেগে লাথি মারছি জানিস? ওই বলটা ফাঁপা বলি ওরা বলটাকে লাথি মারছি। ওই বলটা যদি ভরাট হইতো, ভিতরটা সলিড হইতো, তাইলে বলটাকে ওরা কেউ আর লাথি মারতো না। ঠিক তেমনি তুই যখন আস্তে আস্তে পড়াশোনা করবি আর আস্তে আস্তে একটা ভালো মানুষ তৈরি হবি, তখন তোর ভিতরে অনেক জ্ঞান বুদ্ধি থাকবে, ভালো চাকরি করবি, চারিদিকে সফল একটা মানুষ তৈরি হবি। তখন তোকে কেউ আর লাথি মেরি ওই ফুটবলের মতন এদিকে একবার ওদিকে একবার দিতে পারবি না। আর যদি ভালো করে পড়াশোনা করে একটা ভরাট মানুষ তৈরি না হোস, নিজের ভিতরটাকে সলিড তৈরি যদি না করতে পারিস, তাহলে ঠিক ওই ফুটবলের মতন লাথি মেরি এদিকে একবার ওদিকে একবার দিবে। আর গ্রামের লোকে, প্রতিবেশী, নেতা মন্ত্রী সবাই তোকে ব্যবহার করবি, বুঝলি তো? তাই নিজেকে ওই ফুটবলের মতন ফাঁপা রাখলে হবে না, পড়াশোনা করি নিজেকে সলিড তৈরি করতে হবে, একটা ভরাট মানুষ তৈরি হতে হবে, বুঝলি তো? যা বাড়ি যা, হ্যাঁ? আর বাপ মায়ের কথা শুনবি, পড়াশোনায় মন দিবি, তুই নিজেকে একটা ভালো মানুষ তৈরি করবি, ঠিক আছে? যা বাড়ি যা, আর বাপ মাকে জ্বালাবি নি, হ্যাঁ ভাই? যা বাড়ি যা।
বেটা, দাদু ভাইকে টাটা দাও।
টাটা দাদু।
টাটা, যা।